হ্যালো এভরিওয়ান, Tanayar Pakshala তে সবাইকে স্বাগত জানাই। যারা ফার্স্ট টাইম চ্যানেলটা ভিজিট করছো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে নতুন নোটিফিকেশান তোমাদের সামনে চলে আসে। আমরা বাঙালিরা তো মাছ খেতে ভীষণ পছন্দ করি, সেটা যে কোনো মাছই হোক না কেন। আর যদি সেটাকে খুব সহজে খুব সুন্দর করে রেসিপিটি বানানো যেতে পারে খুব অল্প সময়ের মধ্যে, তাহলে তো আর কোনো কথাই হবে না। আর যদি সেটা হয় এতটাই সুস্বাদু, তাহলে একবার কেন বারবার বানানো যেতেই পারে। তাই আজকের রেসিপি চট জলদি বোয়াল। এর জন্য দেখো লাগছে এখানে আমাদের তিন পিস বোয়াল মাছ নেওয়া রয়েছে, যেগুলোকে মা খুব ভালো করে ধুয়ে এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে নুন আর হলুদ মাখিয়ে পাঁচ সাত মিনিট মতন অপেক্ষা করা হবে। এরপর দেখো এই বোয়াল মাছগুলো না খেতে ভীষণ ভালো লাগে, আর এখন শীতকালে যেন যে কোনো মাছেরই স্বাদ যেন অনেকখানি বেড়ে যায় বলে আমার মনে হয়। তোমরাও যদি আমার সাথে একমত হয়ে থাকো, কমেন্ট সেকশন খোলা রইল, কমেন্ট করে জানিও। আর এই বোয়াল মাছ কিন্তু তোমরা চাইলে এই সময় একটুখানি তেল মাখিয়ে নিতে পারো। অনেক সময় বোয়াল মাছ কিন্তু তেলে ভাজার সময় ফাটে। তো একটা বাটি নেওয়া হলো, ততক্ষণে মাছ রেডি হতে থাক। আর এদিকে দেখো নেওয়া হয়েছিল পরিমাণ মতন হলুদ গুঁড়ো, হাফ চামচের থেকেও সামান্য কম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর সুন্দর একটা রঙের জন্য নেওয়া হলো কাশ্মীর লঙ্কার গুঁড়ো। দেখো সম্পূর্ণটা দিয়ে এখানে যেহেতু সম্পূর্ণটাই গুঁড়ো মশলা, তাই জন্য এটাকে একটু সামান্য কিন্তু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে রেখে দিতে হবে। এই মশলা কিন্তু অন্তত দু মিনিট যদি রাখা যেতে পারে, বেশ ফুলে কিন্তু এই পাতলা যে ব্যাপারটা দেখা যাচ্ছে সেটা কিন্তু আর থাকবে না, এটা কিন্তু অনেকখানি ফুলে একটু গাঢ় হয়ে যাবে। ততক্ষণে আমাদের মাছ কিন্তু ভেজে রেডি করা যাক। দেখো তার জন্য একটা কড়াই নিয়ে নেওয়া হলো, আর যার মধ্যে দেওয়া হলো পরিমাণ মতন সর্ষের তেল। যে কোনো রান্নায় যদি আমরা সর্ষের তেলে করতে পারি তার স্বাদ কিন্তু বেশ ভালো আসে। দেখো তেল খুব ভালো গরম হলে দিয়ে দেওয়া হলো এখানে এই বোয়াল মাছগুলো। তোমরা বলছো নাম তো চটজলদি, তাহলে চটজলদি করতে গেলে এর প্রসেসটা কি আছে চেক করতে থাকো। তোমরা দেখেই বলবে এত তাড়াতাড়ি এত সুন্দর রান্না করা যেতে পারে। সিরিয়াসলি বলছি, করা যেতে পারে। তার জন্য দেখো মাছগুলোকে জাস্ট এপিট আর ওপিট উল্টে নিয়েই সাইড থেকে দিয়ে দেওয়া হলো গোটা জিরে। এখানে গোটা জিরের পরিমাণটা তোমরা তোমাদের মতন করেই দিও, ফোড়নটা যতটুকু লাগে। তোমরা চাইলে কিন্তু এখানে কালো জিরেও দিতে পারো, তাতে কোনো অসুবিধা হবে না, কিন্তু গোটা জিরে দিয়ে একবার দেখো। আর দেওয়া হলো তিনটে মাছের জন্য খুব বেশি বড় পেঁয়াজের তো প্রয়োজন নেই, তাই মিডিয়াম সাইজের একটা পেঁয়াজকে খুব ভালো করে কিন্তু আমাদের ঝিরিঝিরি করে কেটে দেখো সাইড দিয়ে দিয়ে দেওয়া হলো। চটজলদি তো হাতে একদম সময় নেই, তাই মাছ ওইখান দিয়ে ভাজা হতে থাকুক, আর এদিক দিয়ে সাইডের তেলের মধ্যে আমাদের পেঁয়াজও কিন্তু বেশ অনেকখানি সফট হয়ে গিয়েছে। এরপরেই দেখো দু পাঁচ মিনিট বাদেই সেই যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম, যেটা গুঁড়ো মশলাগুলোকে জলের গলে একদম বাটা মশলার মতন হয়ে গিয়েছিল, সেই মশলাটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কিন্তু আমাদের এবার খুব ভালো মতন কিন্তু একটু উল্টে পাল্টে মিডিয়াম টু লোতে রেখে মশলার সাথে আমাদের এই মাছগুলোকেও কিন্তু কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু কষাতে খুব বেশি হলে পাঁচ থেকে সাত মিনিট আর খুব বেশি হলে দশ মিনিট মতন কষিয়ে নিয়ে এর মধ্যে কোনো রকম আদা রসুন কিছুই দেওয়া কিন্তু হয়নি। দেখো ওপর থেকে মা দিয়ে দিল চিড়ে নেওয়া কিছু কাঁচা লঙ্কা আর সেই বাটি মেপেই হাফ বাটি মতন জল। এখানে তিনটে মাছের জন্য তো খুব বেশি জলের প্রয়োজন নেই, চা খাওয়ার কাপ মেপে এক কাপ মতন দিলেই যথেষ্ট। দেখো সম্পূর্ণটা দিয়ে মা একটুখানি ভালো করে এই মশলার সাথে আর এই জলটাকে একটু ভালো করে এইভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাইতে রেখে ঢাকা চাপা দিয়ে দশ মিনিট মতন অপেক্ষা করলেই আমাদের চটজলদি বোয়াল কিন্তু একদম রেডি। এটি কিন্তু দুপুরে শীতকালের গরম ভাতে এই রকম একটি মাছের রেসিপি যদি পাওয়া যেতে পারে তাহলে আর তো কোনো কথাই হবে না। খুব বেশি টাইম তো লাগবে না, খুব বেশি হলে তিরিশ থেকে চল্লিশ মিনিট, তাও লাগবে কি না সন্দেহের বিষয়। একবার চট করে বানিয়ে খেয়ে দেখো আর কমেন্ট সেকশন খোলা রইল, জানিও। দেখো মশলার সাথে দারুণ সুন্দর মিশে গিয়েছে আর তেলও বেশ খানিকটা ছেড়ে দিয়েছে। এবার এটাকে এই পর্যায়ে এসে আমাদের তুলে নিতে হবে। আর ভালো লাগলে ভিডিওটি অবশ্যই ছেড়ে যাওয়ার আগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলের সাথে এই রেসিপিটি শেয়ার করতে ভুলো না। বাড়িতে আত্মীয় স্বজন আসলে চটজলদি খাওয়ানোর জন্য বোয়াল মাছকে খুব বেশি তড়িজুতি করার দরকার নেই, এইভাবে একবার করে খাইয়ে দেখো, বুঝতেই পারবে না এটা এত সহজ আর এত কম সময়ে এত দারুণ একটা রেসিপি বানানো যেতে পারে। ভালো লাগলো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ, দেখা হচ্ছে আরও একটা রেসিপির সাথে। আমি আর আমার মা ফিরে আসছি।